আসসালামু আলাইকুম। টিপস তো আপনারা পড়েন কিন্তু মনে থাকে না, কিন্তু শোনা কথা মনে থাকে, তাই অত্যাবশ্যকীয় একশোটি সাংসারিক টিপস আমি পড়ছি। এগুলি আপনারা কাজের ফাঁকে ফাঁকে বা সংসারে কাজ করার সময় শুনতে থাকেন, দেখবেন যেগুলি মনে থাকবে। কারণ পড়ার সময় তো বেশি আমরা বেশি সময় নিয়ে করি না, কিন্তু যখন শুনবেন, শোনার মাধ্যমে অনেক কিছু ব্রেইনে কাটতে এবং ইমেজিং হয়। এটি নিজে শুনতে শুনতে শুয়ে শুয়ে শুনতে পারেন, সংসারে যখন রান্না করে বসে শুনতে। এক নম্বর, অনেকদিন বন্ধ থাকা বা অব্যবহৃত ঘর খুললে একটা ব্যবসা গন্ধ বের হয় এবং প্রথমে দরজা জানালা খুলে দেবেন, এরপর দু তিনটে দেশলাই কাঠি জ্বালালে দু তিন মিনিটের মধ্যে ঘর থেকে গন্ধ চলে যাবে। চিনির পাত্রের মধ্যে দু চারটি লবঙ্গ দিয়ে রাখলে পিঁপড়ে ঢুকবে না। চশমা ঝকঝকে পরিষ্কার করতে হলে এক ফোঁটা ভিনেগার দিয়ে কাঁচ পালিশ করুন। কাঠের আসবাবপত্র ঠান্ডা চা পাতা ফোটানো জল দিয়ে পালিশ করুন, ঝকঝকে হয়ে উঠবে। ফ্রিজের গায়ে দাগ ধরে গেলে স্পঞ্জে টুথপেস্ট লাগিয়ে ঘষুন, দাগ উঠে যাবে। ফ্লানেলের টুকরো গ্লিসারিন ভিজিয়ে দাগ ধরা জানালার কাছে ঘষুন, কাচ ঝকঝক করবে। কাঠ বা স্টিলের টেবিলে ঘষুন, সেখানকার দাগ উঠে যাবে। জানালা দরজার কাচ ঝকঝকে করে তুলতে মিহি চক গুঁড়োর সঙ্গে জল আর স্পিরিট অথবা কেরোসিন মিশিয়ে কিছুক্ষণ কাচের উপর মাখিয়ে রাখুন। শুকিয়ে গেলে খাবারের খবরের কাগজ দিয়ে মুছে দিন। ডিটারজেন্টের সঙ্গে একটা লেবুর রস ও এক চামচ ফিনাইল মিশিয়ে বাথরুমের টাইলস ঘষে দেখুন কেমন ঝকঝক করে। হাত ব্যাগের ধাতব অংশগুলিতে ন্যাচারাল কালারের নেল পালিশের এক প্রস্ত প্রলেপ দিয়ে রাখুন, সহজে বিবর্ণ হবে না। ছোট এক টুকরো ফ্লানেল বা কম্বলের কাপড়ে পাতিলেবুর রস মাখিয়ে চামড়ার ব্যাগ বা সুটকেসে ঘষলে চামড়ার ঔজ্জ্বল্য বাড়বে। ঘরে চড়ুই পাখি বাসা বাঁধতে চায়, যদি চড়ুই পাখি তাড়াতে চান তাহলে ঘরের দরজা জানালা বন্ধ করে দু চার টুকরো কর্পূর জ্বালিয়ে দিন, আর ঘরমুখ হবে না চড়ুই। কর্পূরের রস মানে এই যে কর্পূরের ঘ্রাণ চড়ুই পাখি সহ্য করতে পারে না। গ্যাস স্টোভের বার্নারে ময়লা ঢুকে গেলে বাড়িতে পরিষ্কার করার সহজ উপায় হলো অ্যালুমিনিয়াম, স্টিল বা লোহার বালতিতে ফুটন্ত জল ঢেলে তাতে দু টেবিল চামচ ড্রেইনেক্স পাউডার গুলে বার্নার দুটি তার মধ্যে দু ঘন্টা ডুবিয়ে রাখুন, জলে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ধুয়ে নিন। গরম পোশাক বা সিল্কের পোশাক ধোয়ার পর যদি ইউক্যালিপটাস তেল মেশানো জলে ডুবিয়ে নেন তাহলে পোকায় কাটার ভয় থাকবে না, পোশাকের ঔজ্জ্বল্য বাড়বে। এক বালতি জলে তেলের পরিমাণ হবে দু টেবিল চামচ।
উলের পোশাক ধোয়ার পর এক বালতি জলে আধ চামচ গ্লিসারিন দিয়ে তাতে ডুবিয়ে নিন, পোশাকের নরম ভাব বজায় থাকবে। বাচ্চাদের জামা কাপড় বা কাঁথায় যদি তার বমির দুর্গন্ধ থেকে যায়, তবে কাচার পর জলে আধ চামচ বেকিং সোডা মিশিয়ে তাতে জামা কাপড় ডুবিয়ে নেবেন, দুর্গন্ধ দূর হবে। ইস্ত্রি করার সময় কাপড়ে যে জল চেটান তাতে কয়েক ফোঁটা পারফিউম ঢেলে দিন, ইস্ত্রি হওয়া গোটা কাপড়টি সুগন্ধ ধরে রাখবে। সুগন্ধি শিশি সবসময় তুলো বা কাপড়ে জড়িয়ে রাখবেন, তাতে সুগন্ধি ঢের বেশি দিন টিকবে। ফ্লাক্সের ভেতরের অংশ ভালোভাবে ধুতে হলে ফ্লাক্সে গরম জল ভর্তি করুন, তাতে কয়েক টুকরো কাগজ ফেলে দিন। ঘন্টা খানেক পর ভালো করে ঝাঁকিয়ে নিয়ে জল ফেলে দিন, ভেতরের যাবতীয় নোংরা পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় ভ্যাকুয়াম ফ্লাক্স দীর্ঘ ব্যবহারের জন্য দুর্গন্ধ হয়। একটি ডিমের খোলা ডিমের খোসা ভেঙে ফ্লাক্সের মধ্যে ফেলুন। কিছু কিছু অলঙ্কারের তীক্ষ্ণ বা ধারালো প্রান্তের খোঁচায় পোশাক ছিঁড়ে যায় বা সুতা উঠে যায়, সেসব ধারালো অংশের ন্যাচারাল নেল পলিশ লাগিয়ে নিন, খোঁচা লাগবে না। কাঠের উপর বাচ্চারা আঁকিবুকি করলে কাটলে তা তুলতে সিগারেটের ছাই খুব ভালো। সিগারেটের ছাই পাতলা কাপড়ে নিয়ে ঘষে ঘষে তোলা যাবে। একই কাজ হবে কেরোসিন দিয়ে। সিগারেট ছাই এখন পাওয়া যায় না, অনেক সিগারেট কমে আসছে মানুষের। সিল্কের শাড়ি বা পোশাকে মার দিতে হলে মারের সঙ্গে একটু পাতলা আটা গুলে নেবেন। পোশাক শুকিয়ে কটকটে করে ইস্ত্রি করবেন, সিল্ক ঝকঝক করবে। পঞ্চাশ গ্রামের সাবুদানা জলে ফুটিয়ে স্বচ্ছ করে সেঁকে নিন, ঠান্ডা করে তাতে দু টেবিল চামচ সাদা ভিনেগার মেশান। এবার এই মিশ্রণটি একটি খালি স্প্রে বাটনে ভরে রাখুন। এই তরল ছিটিয়ে ছিটিয়ে ইস্ত্রি করলে তা মারের কাজ করবে, পোশাক নিবাস হবে। হেয়ার ড্রায়ার দিয়ে বর্ষায় বর্ষার জুতো, ছোটখাটো জামা কাপড় শুকিয়ে নেওয়া যায়। বাচ্চাকে স্নান করানোর আগে নিচে তোয়ালে পেতে নেবেন, বাচ্চা ভরকে যাবে না, বসেও আরাম পাবে। স্টিলের বাসন থেকে কোম্পানির নাম লেখা স্টিকারটি তোলা এক ঝামেলা। পাত্রে স্টিকার লাগানো অংশের উল্টো পিঠে তাতিয়ে নিন, স্টিকার এবার সহজে উঠে আসবে। নতুন কেনা জিনিসপত্রের উপর থেকে দামের লেবেল তুলতে কুচাকুচি করবেন না, লেবেলের উপর একটু সেলো টেপ চেপে দিন, তারপর সেলো টেপের এক প্রান্ত ধরে টানলে লেবেলটি উঠে যাবে। দেওয়ালে পেরেক গাঁথার আগে পেরেকগুলো যদি ফুটন্ত গরম জলে ডুবিয়ে নেন তাহলে হাতুড়ি মারার সময় দেওয়ালের প্লাস্টার খসবে না। গরম করে নিতে হবে।
শক্ত করে মুখ বন্ধ একটি ছোট্ট শিশিতে কর্পূর পুরে যন্ত্রপাতির বাক্সে রেখে দিন, যন্ত্রপাতিতে মরচে পড়বে না। কর্পূর খুবই উপকারী, সুগন্ধযুক্ত। বেশ কিছুদিনের জন্য কোথাও বেড়াতে যাচ্ছেন, ফ্রিজ খালি করে ডিফ্রস্ট করে তা রেখে গেলেন, কিন্তু এসে দেখলেন দুর্গন্ধ হয়ে গেছে। দুর্গন্ধ দূর করার জন্য যাওয়ার আগে ফ্রিজে পাতিলেবু রেখে দিন, দুর্গন্ধ হবে না। ফ্রিজের বদগন্ধ দূর করতে সর্ষে গুঁড়া ব্যবহার করতে পারেন। একটা প্লেটে কিছুটা সর্ষে গুঁড়ো ঢেলে তাতে একটু জল দিয়ে রাতভর ফ্রিজে রাখুন এবং ফ্রিজ তোলাই খোলাই রাখুন। পরের দিন সকালে দেখবেন সব গন্ধ উধাও। ব্যবহারের পর তেল বা পানীয়ের টেট্রাপ্যাক ফেলে দেবেন না, কেটে ডিপ ফ্রিজে আইসটাতে রেখে দিন, পেতে দিন। মাছ মাংসের প্যাকেট আটকে যাবে না। প্রেসার কুকারের গ্যাসকেট মাঝে মাঝে ফ্রিজে পুরে রাখবেন, দীর্ঘদিন টিকবে। টর্চের ফেলে দেওয়া ব্যাটারি কিন্তু কোয়ার্টজ ঘড়িতে এবং রেডিওতে আরও মাসখানেক চলবে। টর্চ অন নাই, অন নাই। বাড়িতে আটা ফুরিয়ে গেছে, এটা কামে স্টাম্প লাগাবেন, ন্যাচারাল কালার নেল পলিশ ব্যবহার করুন। কামের দিন কমে আসছে। সেলোটেপের মুখ খুঁজে পাচ্ছেন না, মিনিট দশেক ফ্রিজে ঢুকিয়ে রেখে দিন, সেলোটেপের রিলটা খুলে আসবে। কামের উপর ঠিকানা একটু মোমবাতি ঘষে দিবেন, ঠিকানা জল পরে কালির তেব্র ঠিকানা অস্পষ্ট হয়ে যাবে না। টেবিল বা ক্যাবিনেটের ড্রয়ার অনেক সময় আটকে যায়, স্বচ্ছন্দে খোলা বন্ধ করা যায় না। ড্রয়ারের ধারে মোম ঘষে রাখুন, সহজে আটকাবে না। ব্যবহারের পর বাইসাইকেলের টায়ার ভিজে কাপড় দিয়ে মুছে রাখুন, সহজে কাটবে না। নখের কোণ ভেঙে গেছে কিন্তু এমারি বোর্ড নেই, একটা দেশলাই কাঠি নিয়ে বারুদের দিকটা ভাঙ্গা জায়গায় ঘষুন, নিমেষে নখ সমান হয়ে যাবে। নেল পলিশ নেল পলিশ শুকিয়ে গেলে শুকিয়ে জমে গেলে ইউক্যালিপটাস তেল দিন, গলে নরম হবে। তবে নেল পলিশ ফ্রিজে রাখলে সহজে শুকাবে না। এক লিটার জলে দু চার চামচ ডিটারজেন্ট গুলে ঝাঁকিয়ে নিন। এবার স্প্রে গান বা পিচকারিতে ঘরে ঘরে আনাচে কানাচে যেখানে আরশোলার উপদ্রব বেশি সেসব জায়গায় স্প্রে করে দিন, আরশোলা মরবে। মোমবাতি জ্বালানোর আগে যদি বার্নিশ লাগিয়ে নিতে পারেন তা সাশ্রয় হবে, সহজে মোম গলবে না। ক্যান্ডেল হোল্ডারে মোমবাতি বসানোর আগে একটু তেল মাখিয়ে নেবেন, ফুরিয়ে গেলে জমা মোম তুলতে অসুবিধা হবে না। বোতলের সিফি খুব শক্ত হয়ে আটকে গেলে একটা রুমাল গরম জলে ভিজিয়ে নিংড়ে বোতলের সিপির নিচে জড়িয়ে রাখুন, কিছুক্ষণ পরে সিপিটি আলগা হয়ে আসবে।
যাদের সিলিন্ডার ক্যারিয়ার নেই তারা থার্মোকলের টুকরোর উপর গ্যাস সিলিন্ডার রাখুন। গ্যাস সিলিন্ডারেও যেমন মরচে পড়বে না, মেঝের মরচের দাগ থেকেও রেহাই পাবেন। গ্যাস ওভেনে রান্নার সময় কিছু উপচে পড়ে গেলে নুন ছিটিয়ে দিন। ওভেন ঠান্ডা হয়ে গেলে পুরা জিনিসগুলো ভিজে স্পঞ্জ দিয়ে ভালোভাবে মুছে দিন। রাতের দিকে বেসিনের পাইপের মুখে মাঝে মাঝে আধা কাপ মতো ভিনেগার ঢেলে দেবেন। সকালে দুমগ জল ঢেলে দিলেই বেসিনের পাইপ পরিষ্কার থাকবে। সিল্কের মুখ বন্ধ হয়ে গেলে নুন ফুটিয়ে সিঙ্কের মুখ ঢেকে দিন, পরিষ্কার হয়ে যাবে সিঙ্ক। বালতি বা ড্রাম ফুটো হয়ে গেলে ওই জায়গা পরিষ্কার করে শুকিয়ে নিয়ে দুনু গুঁড়ো করে নারকেল তেল এবং সিঁদুর মিশিয়ে মিশ্রণটি লাগান, ফুটো বন্ধ হয়ে যাবে। আস্ত দন্যেতে পোকা ধরেছে বলে ফেলে দেবেন না, ঘন্টাখানেক ভিজিয়ে রেখে মাটিতে ছড়িয়ে দিন। ধনে পাতার চাষ হবে আপনার বাগানে। দই যদি নষ্ট হয়ে যায় তা ফেলে দেবেন না। বাড়িতে কারি পাতার গাছ থাকলে তার গোড়ার মাটিতে দিন, এতে পাতার বেজ তেজ ও সুগন্ধ দুই বাড়বে। মাছ পচে গেলেও ফেলে দেওয়া উচিত নয়, মাছ গাছের গোড়ায় দিলে ভালো সারের কাজ করে। অ্যাকোয়ারিয়ামের জল ফেলে দেবেন না, গাছের গোড়ায় দিন, সার হিসেবে চমৎকার। কাজু বাদাম ব্যবহারের সময় খোসাটা ফেলে দেওয়া হয়, ওই ফেলে দেওয়া খোসাই গোলাপ গাছের সেরা সার। ব্যবহৃত চা পাতা ফেলে না দিয়ে ভালো করে রোদে শুকিয়ে নিন। ওইভাবে ওই চা পাতা ধুনুর বদলে ব্যবহার করুন। শুকনো চা পাতা পুরানো ধোয়া ঘরের সমস্ত মশা মাছি পালিয়ে যায়। মশা তাড়াবার একটা সহজ উপায় হলো কয়েক টুকরো কর্পূর আধ কাপ জলে ভিজিয়ে খাটের নিচে রেখে দিন, তারপর নিশ্চিন্তে ঘুমান, মশা আসবে। কয়লা বা কাঠকয়লার আগুনে নিম পাতা পড়লে যে ধোঁয়া হবে তাতে সর্বাংশে মশা পালাবে নিম পাতা। লোডশেডিং এর সময় যদি হেরিকেন বা কাঁচা কাঁচ ঢাকা বাতিদান জ্বালান, তবে তার উপর দু একটা ব্যবহৃত মশা মারা রিপেলেন্ট রেখে দিবেন, আলোর সঙ্গে সঙ্গে মশা তাড়ানোর কাজে হবে। প্রতিদিন নিশিন্দা ও নিম পাতার গুঁড়া ধোনার সঙ্গে ব্যবহার করলে মশার হাত থেকে রেহাই পাওয়া যায়। ঘরের মধ্যে মশার উৎপাত কমাতে চাইলে ঘরের বৈদ্যুতিক আলোটি হলুদ সেলোফেনে জড়িয়ে দিন, ফলে হলুদ আলো হবে। দেখবেন মশা কমে গেছে, কারণ মশা হলুদ আলো থেকে দূরে থাকতে চায়। হলুদ কাপড় দিয়ে করা যেতে পারে। মাছি তাড়াতে পুদিনা পাতা ব্যবহার করুন। ছোট গ্লাসে একটু জল নিয়ে তাতে পাঁচ ছয় গাছি পুদিনা রেখে দিন খাবারের টেবিলে। তিন দিন অন্তর জল বদল দেবেন। জল অনুকূলে হলে কিছুদিনের মধ্যে পুদিনা চারাও গজিয়ে যাবে গ্লাসে।
নিম পাতা ভেজানো বা সেদ্ধ জলে ঘর মুছুন, পোকামাকড়ের উপদ্রব কমবে। নিম পাতা তুষক বা গদির তলায় রাখুন, পোকামাকড় হবে না। অনেক সময় ঘরে বা রান্নাঘরে সাপ ঢুকে যায়। কিছুটা রসুন বেটে কাপড়ে বেঁধে ঘরের কোণে রেখে দিলে ঘরের ভিতর সাপ ঢুকবে না। রসুনের জাজ সহ্য করতে পারে না। নিম পাতা পচা সার গাছে পোকা লাগতে দেয় না। বাচ্চাদের ঘরে মাছি পিঁপড়া হয়, যদি নুন ছিটিয়ে ঘর মোছা যায় পিঁপড়ে মাছি কম হবে। আটা, ময়দা, ডাল পোকার হাত থেকে বাঁচাতে বাঁচতে হলে এক মুঠো নিম পাতা শুকিয়ে উপরে ছিটিয়ে দিন, পোকা হবে না। সোনার গয়না দীর্ঘদিন ধরে ব্যবহার করলে উজ্জ্বল্য হারিয়ে যায়। ব্যবহার করার পর সিঁদুর মাখিয়ে রাখবেন, চকচক করবে। কুমড়োর রস দিয়েও গয়না পরিষ্কার করা যায়। এরপরে বিয়ে বাড়িতে বা পার্টিতে যেদিন যাবেন, সোনার গয়নাগুলো কাঁচা হলুদ তেতো করে বা হলুদ গুঁড়ো জলে গুলে এক ঘন্টা ভিজিয়ে ভালো করে মুছে নেবেন, উজ্জ্বলতা বাড়বে। আপনার সোনার রূপার গয়না টুথপেস্ট দিয়ে ঘষে নিন, জল দেওয়ার দরকার নেই। শুকনো কাপড়ে পেস্ট মুছে ফেলুন, দেখুন জকমকিয়ে উঠবে আপনার গয়না। রূপোর জিনিস জলের সঙ্গে নুন আর রিটা দিয়ে মিনিট পনেরো ফোটালে রূপোর স্বাভাবিক রং ফিরে আসে। পাথরের গয়না টুথপেস্ট ঘষে পরিষ্কার করুন, নতুনের মতো ঝলমল করবে। পেতলের বাসন ঝকঝক করে তুলতে কফোটা সেলাই মেশিনের তেলে হলুদ গুঁড়া মেশান, ওই তেলে ঘষে তুলুন বাসন, দেখবেন নতুনের মতো দেখা যাচ্ছে। ব্রাশের সঙ্গে সামান্য পাতিলেবুর রস মিশিয়ে ঘষুন, কাঁসার জিনিস সোনার মতো ঝকঝক করবে। হলুদ গুঁড়ার সঙ্গে কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে পেতলের বাসন ঘষলে চকচক করবে। রূপার বাসন, কাঁটা চামচ বা গয়নাটি তেঁতুলগুলা জলে ফুটিয়ে নিন, ঘষা মাজা করতে হবে না, ফুটালেই ঝকঝক করবে। এনামেলের বাসন থেকে দাগ তুলতে নুন আর ভিনেগারের মিশ্রণ ব্যবহার করুন। বোন চায়নার বাসনের দাগ ধরে গেলে নেল পলিশ রিমুভার ব্যবহার করতে পারেন, দাগ উঠে যাবে। চাল ধোয়া জলে স্টিল ও কাচের বাসন কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপর ধুয়ে নিলে বাসনগুলো ঝকঝক করবে। পিতলের বা কাঁসার বাসন দীর্ঘদিন ব্যবহার না করার ফলে দাগ ধরে যায়। মাথার চুলও সর্ষের তেল সহযোগে মাজুন, দেখবেন ঝকঝক হয়ে উঠবে। রান্না পরে পাত্রের তলায় এঁটে গেছে, পাত্রটিকে নুন জলে ভর্তি করুন, তারপর আঁচে বসান। জল ফুটতে শুরু করলেই পুরো অংশ আলগা হয়ে উঠে যাবে। রান্নার সময় হাতে হলুদের দাগ হলে আলুর খোসা ছড়িয়ে হাতে ঘষে হাত ধুয়ে নিলে আর হলুদের দাগ থাকবে না।
টিন থেকে মরচে তুলতে হলে আলু কেটে বাসন ধোয়ার গরুর গুঁড়ো ডুবিয়ে সেটা দিয়ে ঘষলেই মরচে উঠে যাবে। মরচের দাগ তুলতে হলে এক কাপ চাল দুই লিটার জলে ফুটিয়ে সারা রাত রাখতে হবে। পরের দিন সকালে জলটা ছেঁকে নিয়ে সেই জলে মরচে ধরা জায়গাটা ধুয়ে ফেলতে হবে। যদি এক দফায় না হয় আবার একই নিয়মে ধুতে হবে। কফির যদি স্বাদ আরও বাড়াতে চান তাহলে সামান্য টেবিল সল্ট মিশিয়ে নিন। তুলসী পাতা শুকিয়ে গুঁড়ো করে রাখুন। চা তৈরির সময় দু চিমটি লিকারে দিয়ে দেবেন, আরও ভালো স্বাদ আসবে, নানা রোগও আটকাবে। অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক, অ্যান্টি। বাড়িতে ঘি তৈরি করার জন্য দুধের সরটা বাটিতে এক দুই চামচ টক দই দিয়ে তার উপর রাখতে হবে। সরটা এমনভাবে রাখতে হবে যাতে পুরো দইটা ঢেকে যায়। এইভাবে দইয়ের সাথে সর জমলে সর জমা যে গন্ধ হয় সেটা হবে না। এক টুকরো সন্দক লবণ ঘিয়ের শিশির মধ্যে রেখে দিন, এতে ঘি বেশি দিন টাটকা থাকবে, স্বাদেরও পরিবর্তন হবে। সন্দক লবণ। ঘিয়ের গন্ধ বজায় রাখতে হলে ঘি রাখার শিশিতে এক টুকরো আখের গুড় রেখে দিন। ভোজ্য তেলে আট দশটা আস্ত গোলমরিচ ফেলে দিন, তেল দীর্ঘদিন অব্যবহৃত হলেও ভালো থাকবে। দই পাতবার সময় দুধের সঙ্গে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে দেবেন, দই অনেক বেশি ঘন হবে। গরু বা মোষের দুধ ঠিক সময় মতো গরম না করলে দুধ কেটে যাওয়ার ভয় থাকে। দুধের মধ্যে দু ফোঁটা সর্ষের তেল দিয়ে রাখলে দুধ যখনই ফোটান না কেন ফোটানো হোক না কেন দুধ কাটবে না। দীর্ঘদিন বাইরে পরে আছে দুধ, ভয় হচ্ছে আঁচে বসালে কেটে যাবে। আঁচে বসানোর আগে দুধে এক চিমটি সোডা বাইকার্বন আর মিশিয়ে নিন, সোডিয়াম বাইকার্বনেট আর কি, দুধ কাটবে না। দুধ পড়ে গেলে বা দুধ থেকে পোড়া গন্ধ দূর করতে হলে তাতে পান পাতা ফেলে কিছুক্ষণ ফুটিয়ে নিন, পোড়া গন্ধ কেটে যাবে। পিঠে, পাটিসাপটা, মালপো প্রভৃতি তৈরি করার সময় গোলা একটু আটা মিশিয়ে দিলে পিঠে ঠিকভাবে তৈরি হবে। চালের গুঁড়োর পিঠে করলে সাধারণত শক্ত হয়। পিঠে করার আগে যদি চালের গুঁড়োতে কিছুটা খই মাখিয়ে নেওয়া হয় তবে পিঠে নরম হয় এবং খেতেও ভালো লাগে। কেক পুডিংয়ের উপর বাদাম, কাজু বা কিশমিশ সাজিয়ে দেওয়ার আগে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পরে খসে যাওয়ার ভয় থাকে না। কাস্টার্ড তৈরির সময় কাপ প্রতি দুধে দু তিন চামচ মিল্ক পাউডার গুলে নেন, তবে চমৎকার স্বাদ আসবে। তৈরির পর মোটা চিনির দানা ছড়িয়ে দিন, কাস্টার্ডের সব পড়বে না। ছানা কাটানোর জন্য লেবুর রসের বদলে ফুটন্ত দুধে এক চামচ দই ফেলে দিন, ছানা নরম হবে। বিস্কুটের টিনে এক টুকরো ব্লটিং পেপার রেখে দিন, বিস্কুট নিয়ে যাবে না।
একশো নম্বর পরামর্শ হলো, পোড়ামাটির জিনিসপত্র পরিষ্কার রাখতে হলে ওগুলোর উপর ন্যাচারাল রঙের নেল পলিশ লাগিয়ে নিন, রং অক্ষত থাকবে আর নোংরা হবে না। এই একশো টিপস আমি কালেক্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। জীবনযাপনের বিজ্ঞান হচ্ছে বড় বিজ্ঞান। আর অনেক জ্ঞান আছে কিন্তু আপনি সাঁতার কাটতে জানেন না। দৈনন্দিন জীবনের ছোটখাটো জিনিসের জন্য ঘর পরিচ্ছন্ন না। পরিচ্ছন্নতা তো ইমানের অঙ্গ। আমরা তো আমল ইমান দুটো নিয়ে আসি, ইমানের অর্ধেক বলা হয়েছে পরিচ্ছন্ন। আমরা যদি পরিচ্ছন্ন থাকি এই কাজগুলি সুন্দর হবে, এই কাজগুলো ফলো করতে পারি। আরো অনেক টিপস আছে, এই ধরনের টিপস পেতে আমাদের সাথে থাকুন, ফলো করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।